এই আছে, এটিতে আছে, এটিতে অনেক আছে।
টোপ আছে গো ভাই, বেশ জোরে পাতালে নে।
এই পাতালে পাতালে এটিতে আছে, এটিতে আছে।
কিসের পাতালে জোরে লে।
কিসের?
আইয়া হ্যাঁ তো
তাড়াতাড়ি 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 কর, তাড়াতাড়ি কর, অনেক বড় রে।
ওই দেখো
তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে খুব সকাল সকাল বের হয়ে গেছি। কোথায় যাবো আজকে?
আমরা টোপ ভাঙতে
এখন হ্যাঁ
পিঁপড়ার টোপ ভাঙতে। তা নদীতে মাছ ধরতে যাব, যে কারণে পিঁপড়ার ডিম প্রয়োজন। আর পিঁপড়ার ডিমের অনেক দাম, দোকান থেকে কিনে ওভাবে পোষায় না। আর এভাবে যদি ভাঙি তাহলে আমাদের জন্য অনেক ভালো হয়, অনেক বেশি পাওয়া যায়। তো একটা টোপ দেখে আসছি, আমরা এর বাসা দেখে আসছি, যে যাই দেখি পাওয়া যায়, যদি পাওয়া যায় তাহলে অবশ্যই দেখাবো। তো চলেন যাওয়া যাক। তো এই যে আমরা চলে আসছি, বাইক রেখে যাওয়া যাবে না, মানে বাইক রেখে গেলাম এখান থেকে। কোন জায়গায় রে, কত দূর? আসতে যা, আমার পায়ে ব্যথা। তো দেখি, দেখেছিস তো আমরা ইয়া বাসা পিঁপড়ার কোন জায়গায়? তো এক ভাই কালকে কমেন্ট করছিলেন রাতে যে ভাই পিঁপড়ার ডিম কেজি কত। তো ভাই পিঁপড়ার ডিম কেজি ওইভাবে তো কিনি নাই কখনো, বা দোকানে জিজ্ঞেস করি নাই যে কেজি কত। আমরা এইভাবে প্রয়োজন হলে যেভাবে সংগ্রহ করি।
কাছে
আমরা হ্যাঁ তো
হেঁটে আসি।
এটি আসলে দেখ,
এই কলার পাতার পুরো ডিলি লিবু সাথে সাথে।
আস্তে আস্তে, এত বড় ডাল কাটছিস আবার লোকে গাল দিবি না নি?
বলবো ভাই মারলে মারেন, পরে মারেন দুই এক আড্ডা। আগে ভাই মাছ মারলে শাক ভেঙে দিবি
হ্যাঁ, মাছ মারা লোকে মারলে সমস্যা নাই।
না।
কি নেশা, হ্যাঁ মাছ ধরার কি নেশা।
হ্যাঁ তো
তাড়াতাড়ি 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 কর, তাড়াতাড়ি কর, অনেক বড় রে।
ওই দেখো, ওই তো কি বড়।
আরেকটা আছে।
হুম মেলা আছে।
ও এই যে কাজ হয়েছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
কাকা কেমন মারটা হচ্ছে না।
তাহলে বুঝো ভাই পুরা কি কষ্ট করতে হয়। ওই এক একটা ডাল মাল নিয়ে নে।
হাসতে হাসতে বাইরে কেন?
এই আস্তে, পাকড়ি পাকড়ি যাবি,
শালা বলদ নাকি রে শালা,
ওই হাসে যে সব উঠে যাবে, পাগল না তুই?
পাকড়ি। তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
ধর রাখ, তুই ধর রাখে।
আছে ভিতরে, আছে ভিতরে, আছে কে? এত বড় শাক আছে অল্প।
এই দেখো অল্প, এই দেখো, এই দেখো অল্প, এই দেখো অল্প। হ্যাঁ
বাপরে, তাহলে এই গাছটা তো আম যাই খালি।
বাবা জীবনে প্রথম দেখছো, আর আমি জীবনে প্রথম আজ গাছে উঠে কাজ চাষ কাটছি।
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
ভাই টোপ আছে গো ভাই, আর বেশ জোরে পাতা লিয়া নে,
এই আছে, এটিতে আছে, এটিতে অনেক আছে। এই পাতালে পাতালে এটিতে আছে, এটিতে
কিসের
পাতা লিয়া জোরে লিয়া,
আছে।
কিসের
আইয়া কালোর পাতাগুলার পাতা লিয়া হল পাল যা তোর যা, মেলা টোপ আছে যা, কামড় খা না খাইলে কাজ হবি ভাই।
এই
আজকে যাবো মাছ মারতে, আমি আজকে যাবো।
হ্যাঁ যাবো যা, মাছ মারার নেশা।
আমি আমি হচ্ছে মায়ের কিছু বলিনি, তাও চলে আসে মাছ নদীর মাছ মারার নেশা।
হুম
পাড় কাজ হবি গো ভাই।
ফাঁকাত পাথর ফাঁকাত ফাঁকাত।
তাও অনেক অনেক গুলি টোপ হয়েছে।
পড়ে গেছে তো অনেক গেলি।
হ্যাঁ এ নুরুত কামড়
কিসে কামড় দিছে?
ভাই, অসাধারণ টোপ ভাই আমার।
আছে আছে, কিন্তু অতটা নাই রে, বাসা অনেক বড় কিন্তু অতটা না।
তুই পাগল,
এটা দেখ,
আমার কি কামড়ানি কামড়াচ্ছ তুমি জানো? আমার আমার গা মা ঝেড়ে দিবি কি কি হোল
এই হোল তুই যে সুতা ফেলে ফেল
করবো, তাকে এরম করবো আর তাকে এরম করে মারি ফেলা দেবো।
হ্যাঁ পরিষ্কার কর। এই যে আমাদের একটা টোপ থেকে এটা সংগ্রহ, মানে ওই যে একটা ডাল কাটা হয়েছিল, ওই ডাল থেকে এই যে এগুলো সংগ্রহ হয়েছে এগুলা। এই যে পরিষ্কার কর, পরিষ্কার কর, সব তাড়াতাড়ি পরিষ্কার কর।
কোনো পায়ে উঠে যাচ্ছে।
আরে এগুলা কামড়ালে কিছু হইব না, তাদের কর।
ইয়া ডাল দিয়ে করে
ওই যে একটা ডাল নে, ওই ওখান থেকে ডাল নে,
কই দে তো ভাই একটু।
ডাল দে,
ডাল নে।
এটা তো হবে।
নতুন নতুন, বুঝে না বুঝে না।
আরে ভাই আমি তো নতুন, বুঝতে তো পারিনি।
পানিটা ভাঙে।
লিজা তো ধন এরম করে হাত দিয়ে বুঝতে মনে হচ্ছে যে ইয়ার কি করছে আমি।
তুল তুল তুলি ফেল, তুলি ফেল, তাড়াতাড়ি তুলি ফেল। আরে হাতে চাপ লাগিয়ে সব নষ্ট হয়ে যায় না দেন। তো এগুলো আমাদের শুধুমাত্র একটা ডালে সংগ্রহ, একটা ডাল থেকে সংগ্রহ হলো, আরও আছে, নেক্সট টাইম আসবো আরও ওইগুলা, আজকে এগুলা হবে। এই যে একটা ডাল থেকে শুধুমাত্র ওই যে একটা ডাল কাটা হয়েছিল, এই একটা ডাল থেকে এগুলো সংগ্রহ করা হয়েছে। আর এই যে শুধুমাত্র এটা আছে, এটার ভিতরে আছে কিনা দেখবো, তাহলে আজকে আমাদের শেষ, কারণ আজকে চলে যাবো, আজকে সময় নাই। আর উপরে আর একটা বাসা দেখলাম।
আরে ভাই।
আমাদের পিঁপড়ার ডিম ভাঙা শেষ, চলে যাব। আর যে বাসাগুলো দেখে গেলাম ওইগুলা কালকে বা পরশু দিনে এসে আবার ভেঙে যাব। এই যে এগুলা মানে দুই জায়গায় হয়েছে এগুলা। তো মাছ ধরতে যাবো, যদি নদীতে মাছ ধরতে যাই অবশ্যই দেখা যাবে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।